ফ্রিজ থেকে শুরু করি, চলো।
আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের ডাইনিং রুমের এক কর্নার, মানে এটা হচ্ছে আমাদের মেন গেট, তাই না? মেন গেটটা একটু খোলো।
হ্যাঁ, এটা মেন গেট
এই যে এটা হচ্ছে মেন গেট, এখানে চালের বস্তা টস্তা রাখা আছে, সিঁড়ির ঘর এটা। আর এই মেন গেটের পাশে এটা আমাদের ফ্রিজ।
ফ্রিজ।
আর আমরা ফেসবুকে আসার আগে একটা ছোট ফ্রিজ ছিল, আর এই ফ্রিজটা আমরা পরে কিনছি, ফেসবুকে আসার পরে ফেসবুকের টাকা দিয়ে কিনছি।
এবার আমাদের ওয়াল শোকেসটা দেখাই।
এটা হচ্ছে আমাদের সেই স্বপ্নের ওয়াল শোকেস। আসলে গরিব মানুষের কাছে মানে অনেক কিছুই স্বপ্নের মতো থাকে, যেটা আমাদেরও ছিল। অনেক স্বপ্ন ছিল যে একটা বড় শোকেস আমাদের ঘরে থাকবে, তো সেই স্বপ্নটা আমাদের পূরণ হয়েছে, তাই না তুলি?
হ্যাঁ, পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ। তবে আমাদের যে শোকেসের যে জিনিসগুলো আছে এগুলো সব পুরাতন জিনিস,
এগুলা হচ্ছে আমাদের আগে যেগুলা ছিল ওইগুলাই, এখনো আমরা নতুন করে কিছু কিনিনি, তবে আলহামদুলিল্লাহ সামনে কিনবো, তাই না?
একদিন হবে আলহামদুলিল্লাহ।
একদিন হবে, শোকেস যখন হয়েছে তখন জিনিস হবে ইনশাল্লাহ। এবার কোনটা দেখাবা?
এইবার আবার দেখাবো সাদের ডাইনিং টেবিল।
তুলির অনেক স্বপ্ন ছিল সে একটা তার একটা ডাইনিং টেবিল থাকবে, তো এটাই হচ্ছে আমাদের সেই স্বপ্নের ডাইনিং টেবিল।
তো আপনাদের সাথে আরেকটা জিনিস আমি শেয়ার করব।
তো এই যে একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব, আমাদের এই যে ডাইনিং টেবিলের পাশে একটা জানালা আছে আমাদের, এটা হচ্ছে আমাদের স্বপ্নের জানালা, তাই না?
হ্যাঁ,
এইখানে প্রচুর ফুল ফুটে, আমাদের প্রতি বছরই এখানে গাঁদা ফুল থাকে, আর প্রচুর গাঁদা ফুল ফুটে, ফুলগুলো অনেক নষ্ট হয়ে গেছে অলরেডি, মানে এখন তো ফুলের সিজন প্রায় শেষের দিকে চলে আসছে, এই জন্য হুম খুবই সুন্দর লাগে।
আর টেবিলে বসলেই না অনেক আনন্দ হয়।
আর এটাই হচ্ছে সেই স্বপ্নের জায়গাটা আমাদের, যেখানে আমরা বসে ভাত খাবো, ফুল থাকবে, মানে খুব আলো থাকবে। আমাদের ডাইনিং এ কিন্তু আমরা যদি বিদ্যুৎ নাও দিই তাও কিন্তু অনেক আলো থাকে, তাই না?
তারপরেও হ্যাঁ অনেক আলো,
অনেকের মানে অনেকের ঘর আছে গ্রাম অঞ্চলে যাদের ঘরগুলা অনেক অন্ধকার থাকে, কিন্তু আমাদের ঘর কিন্তু সেটা থাকে না, তাই না?
আমাদের ঘর সবসময় আলোকিত হয়ে থাকে।
সবসময় আলো।
আসলে আমার কিন্তু ছোট্ট সংসার, আর এই ছোট্ট সংসারের ছোট্ট ছোট্ট জিনিসগুলাই আপনাদের সাথে শেয়ার করতেছি।
আর এই যে এটা হচ্ছে আমাদের স্বপ্নের কর্নার, তাই না?
হ্যাঁ, এই কর্নারে ফ্লাওয়ার আর কর্নারে যেটাই হোক
আর এই কর্নারে কি থাকবে বলো? ফ্লাওয়ার ভ্যাস অথবা কর্নার র্যাক, যে কোনো একটা কিছু থাকবে। অনেক স্বপ্ন আছে কর্নারটাকে সুন্দরভাবে আমরা সাজাবো। আর তারপরেই এখানে হচ্ছে আমাদের বেসিন।
বেসিন
এই বেসিনে তুলি সবসময় ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়, ডলে ডলে মুখ।
খালি ডলে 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 ডলে। তো এবার চলো আমার রান্নাঘরটা একটু দেখাই।
তো এইবার এই পাশে হচ্ছে আমাদের রান্নাঘর, মানে তুলির স্বপ্নের রান্নাঘর। আমি আসলে রান্নাঘরটা বেশি দেখাবো না, রান্নাঘরটা এলোমেলো হয়ে আছে, এক ঝলক আপনাদের সাথে শেয়ার করে নিলাম।
আচ্ছা দেখাও না, চলো চলো।
আচ্ছা, এটা হচ্ছে রান্নাঘর। আর তারপরে হচ্ছে এটা আরেকটা রুম, মানে এটা আমার আব্বা আম্মার রুম। এই রুমটা লাগাই দেওয়া আছে, মানে ওনারা ভিতর থেকে লাগাই দিয়েছে, ক্যামেরার সামনে আসবে না সেই জন্য। আর এটা হচ্ছে আরেকটা রুম আমাদের, এই রুমটা পরে দেখা আপনাদের।
এইটা আরেকটা।
এবার হচ্ছে আমাদের কি
এইবার হচ্ছে আমার জীবনের স্বপ্নে সবকিছুর একটা।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সেই স্বপ্নের সোফা, যে সোফাগুলো আমি কিছুদিন আগে কিনেছি, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করেছি।
আমি উঠতে পারছি না।
আচ্ছা ওঠো, নাও আস্তে করে ওঠো। হ্যাঁ, তো এইখানে যে পাঁচ সিটের সোফা আমাদের আবারও শেয়ার করে দিলাম, যারা যারা রিকোয়েস্ট করেন। আর ওই যে ওই কর্নারে ওটা হচ্ছে আমাদের বাথরুম, আর এটা হচ্ছে আমাদের রুম, তাই না তুলি?
হ্যাঁ, আর এই যে এখানে আমি রাখছি ময়লা কাপড় রাখা ঝুড়ি
এই যে আমাদের ময়লা ময়লা কাপড় রাখার ঝুড়ি, যেটা আপনার সাথে এর আগে অলরেডি আমরা শেয়ার করেছি।
শেয়ার করেছি।
একটু ছোট্ট করে আমাদের ডাইনিং রুমটা দেখিয়ে নিই। এই যে এই পাশে সোফা, টি টেবিল, আর এই পাশে ওই যে ওই কর্নারে ফ্রিজ, এই পাশে শোকেস, আর এই যে এখানে ডাইনিং টেবিল। আজকে তুলিকে এই নীল শাড়িতে কেমন লাগছে আপনারা সবাই একটু কমেন্টসে বলবেন। হ্যাঁ, আর এই নীল শাড়িটা তুলির জন্য পাঠিয়েছে সামান্তা ফ্যাশন হাউস, এই পেজ থেকে তুলির জন্য এই সুন্দর নীল শাড়িটা পাঠানো হয়েছে। ওইখানে শুধু নীল না, আরো বিভিন্ন কালারের শাড়ি আছে এবং আরো বিভিন্ন ডিজাইনের শাড়ি আছে হ্যান্ড প্রিন্টেড।